কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ রাব্বুল আলামিন পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, কুল, আপনি বলুন, তাআলাউ, আসো আসো, আতলু মা, আমি তোমাদেরকে ওই জিনিস তেলাওয়াত করে শোনাই, হাররামা রাব্বুকুম আলাইকুম, যা তোমাদের রব তোমাদের উপরে হারাম করে দিয়েছেন। আল্লাহ বলেন, হে রাসূল, আপনি মানুষদেরকে বলেন, তাআলাউ, আসো আসো, আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম, আমি তোমাদেরকে ওই বিষয় তেলাওয়াত করে শোনাই যা তোমাদের রব তোমাদের উপরে হারাম করেছেন। কি সেটা? এক নম্বর, সুস্থ সুন্দর সুশৃঙ্খল শান্তিময় নিরাপদ সমাজ বিনির্মাণের প্রথম শর্ত হলো আল্লাহ তুশরিকু বিহি শাইআ। এক নম্বর শর্ত হলো আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, তোমরা আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করিও না। আল্লাহ পাকের সাথে কাউকে শরীক করিও না। দেখুন, হযরতে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবী, আখিরি নবী, সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত আল্লাহ পাক যত নবী যত রাসূল প্রেরণ করেছেন, সব নবী রাসূলকে আল্লাহ পাক এক দায়িত্ব দিয়েছিলেন। এই দায়িত্বের মাঝে, এই একটি দায়িত্বের মাঝে কোনো ব্যতিক্রম ছিল না। সেটা হলো কি? আল্লাহ বলেন, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মিন রাসূলিন ইল্লা নুহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনার পূর্বে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে লক্ষ্য করে বলেন, আপনার পূর্বে যত রাসূল আমি পাঠিয়েছি সব নবী রাসূলের দায়িত্ব একটাই ছিল, সবাই তার স্ব স্ব উম্মতকে বলেছিলেন আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। আছে? ইবাদতের উপযুক্ত একমাত্র কে? আল্লাহ। একমাত্র কে বলেন? লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, সুতরাং তোমরা আল্লাহ পাকের ইবাদত করো, গোলামি আর দাসত্ব একমাত্র হবে কার? আল্লাহ। সব নবী রাসূলই এই এক কথার দাওয়াত দিয়েছেন। হযরতে শুআইব আলাইহিস সালাম, হযরতে আইয়ুব আলাইহিস সালাম, ইদ্রিস আলাইহিস সালাম, ইয়াহইয়া আলাইহিস সালাম, মূসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, সবাই এক দাওয়াত দিয়েছেন যে আল্লাহ পাকের সাথে কাউকে শিরিক করা যাবে না। আল্লাহ এক, অদ্বিতীয়, সকল ক্ষমতার উৎস হলেন আল্লাহ, একচ্ছত্র ক্ষমতার মালিক হলেন আল্লাহ। ওই সূত্র ধরে হযরত উলামায়ে কেরাম যেহেতু নবীগণের ওয়ারিশ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, قال رسول الله صلى الله عليه وسلم العلماء ورثة الأنبياء। পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উলামায়ে কেরাম হলেন হযরত আদম আলাইহিস সালাম থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী যত রাসূল এসেছেন, সব নবী রাসূলের ওয়ারিস হলেন উলামায়ে কেরাম। উলামায়ে কেরাম নবীগণের ওয়ারিস। এর আলোকে নবীগণের যে দায়িত্ব, ওলামায়ে কেরামেরও সেই দায়িত্ব। নবীগণ জিন্দেগি ভর সমাজ থেকে শিরক উচ্ছেদের জন্য লড়াই সংগ্রাম করেছেন। যারা শিরকি কাজে লিপ্ত ছিল তাদেরকে বিভিন্নভাবে শিরিক থেকে বাঁচাবার চেষ্টা করেছেন। কোন মুসলিম যদি শিরিকের পক্ষে কথা বলতো, তাদেরকে যেমন শাস্তির মুখোমুখি করতেন, ঠিক সেম দায়িত্ব ওলামায়ে কেরামের। এজন্যই আজ এই ব্যাপারে কথা বলতে হয়, শিরিক সম্পর্কে কথা বলতেই হয়। আফসোসের বিষয় হলো, শিরিক সম্পর্কে কথা বললে অনেক মুসলমানের গায়ে আগুন লেগে যায়, ঠিক কিনা বলেন? আফসোস এবং পরিতাপ। শিরক কেমন গুনাহ, শিরক কত বড় পাপ। আল্লাহ পাকের ভাষায় শুনুন, আল্লাহ পাক কি বলেছেন। وَمَن يُشْرِكْ بِاللَّهِ فَكَأَنَّمَا خَرَّ مِنَ السَّمَاءِ فَتَخْطَفُهُ الطَّيْرُ أَوْ تَهْوِي بِهِ الرِّيحُ فِي مَكَانٍ سَحِيقٍ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শিরিক কত বড় পাপ। ওয়া ইউশরিক বিল্লাহ, আল্লাহ বলেন যে ব্যক্তি শিরিক করল, ফাকান্নামা খাররা মিনাস সামা, আল্লাহ বলেন অবস্থাটা এমন, তাকে যেন আকাশ থেকে জমিনে নিক্ষেপ করা হলো, আকাশ থেকে যেন জমিনে তাকে ফেলে দেওয়া হলো। শিরিক এমন, খাররা মিনাস সামা, এরপরে ফাতাখতাফুহু তায়র, আকাশ থেকে জমিনে নিক্ষিপ্ত হওয়ার পর আল্লাহ বলেন পাখি তাকে ছো মেরে নিয়ে গেল। ফাতাখতাফুহু তায়র, কোন পাখি তাকে ছো মেরে নিয়ে গেল। আও তাহওয়ি বিহির রিহু ফি মাকানিন সাহিক, অথবা আল্লাহ বলেন তাকে দূরে কোন পাহাড়ে নিক্ষেপ করা হলো। আও তাহওয়ি বিহির রিহু ফি মাকানিন সাহীক। এর মানে হলো ইসলাম ঈমান যার মাঝে আছে সে যেমন আসমানের উপরে আছে, যখনই সে শিরিকে লিপ্ত হলো আসমান থেকে তাকে ছুঁড়ে মারা হলো, আসমান থেকে তাকে ছুঁড়ে মারা হলো। শিরিক এত বড় পাপ, এত বড় পাপ। এরপরে শুধু এতটুকুই না, জমিনে ফেলে দেওয়ার পর পাখি তাকে ছো মেরে নিয়ে গেল। পাখি ছো মেরে নিয়ে যাওয়ার মানে হলো শিরিকে লিপ্ত হওয়ার পর সে তো বেঈমান হয়ে যায়। এরপরে পাখি যেমন ছো মেরে নিয়ে যাওয়ার পরে তাকে যেভাবে খুশি সেভাবেই সে খাবে, ভক্ষণ করবে, ঠিক একজন মুসলমান যখন মুশরিক হয়ে যায় তখন সে যেভাবে ইচ্ছা সেভাবেই চলতে থাকে, তখন তার জন্য জান্নাতের দরজা বন্ধ হয়ে যায়। সে জাহান্নামে যাওয়ার জন্য যত ধরনের কাজ সে সব কাজই করতে থাকে। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শিরকের গুনাহ আল্লাহ পাক ক্ষমা করেন না, এছাড়া অন্য যে কোনো গুনাহ আল্লাহ পাক যাকে ইচ্ছা তওবা ছাড়াও ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। শিরিকের গুনাহ আল্লাহ পাক ক্ষমা করেন। জি আয়াত সুস্থ সমাজ বিনির্মাণে 10 মূলনীতি সূরা আনআমের যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের ব্যাপারে বিখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেছেন, মান সাররাহু আন ইয়ানজুরা ইলা সাহিফাতিল্লাতী আলাইহা খাতামু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালইয়াকরা হাযিহিল আয়াত। এই আয়াত এত গুরুত্বপূর্ণ, দুই আয়াত এত গুরুত্বপূর্ণ, এই দুই আয়াতের ব্যাপারে আব্দুল্লাহ ইবনে মাসউদ কত চমৎকার কথা বলেছেন, কত চমৎকার কথা বলেছেন। এই আয়াতকে রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, এই আয়াত হলো আয়াতে মুহকামাতের অন্তর্ভুক্ত। এই আয়াতে, এই দুই আয়াতে মানুষের সুন্দর জীবন, ব্যক্তির সুন্দর জীবন, সুন্দর সমাজ, সুন্দর রাষ্ট্র ব্যবস্থা, এমন কোন দিক বাদ নাই যেই দিক সম্পর্কে এই আয়াতে আলোচনা করা হয়নি। এত দামি আয়াত। এজন্য সুস্থ, সুন্দর, শান্তিপূর্ণ, নিরাপদ সমাজ বিনির্মাণে প্রথম শর্ত হলো শিরিক মুক্ত থাকা। কি মুক্ত থাকা? শিরিক মুক্ত থাকা। শিরক কাকে বলে? শিরক কাকে বলে? এই বিষয়টা আমাদের অনেকের কাছেই অজানা। শিরিক হলো আল্লাহ পাকের তাওহীদের সাথে, একত্ববাদের সাথে কাউকে যুক্ত করা, এর নামই হলো শিরক। সহজ ভাষা। যেমন আমাদের দেশের নেতারা বলে ধর্ম যার যার উৎসব সবার, এটা শিরক। এটা কি বলেন? শিরক। ওই মিয়া, ধর্ম যার যার উৎসব সবার, এই কথা যে বিশ্বাস করবে সে মুশরিক। ধর্ম যার যার উৎসব তার তার। কারণ হিন্দুদের দুর্গা পূজা এটা একটা এদের উৎসব। যদি ধর্ম যার যার হয়, উৎসব সবার হয়, কোন মুসলমানের জন্য দুর্গা পূজায় শরিক হওয়া জায়েজ আছে? হারাম। এই কথা আমাদের দেশের নেতারা, লিডাররা কেন বলে? কারণ হলো এরা ক্ষমতায় যাওয়ার জন্য, ক্ষমতায় টিকে থাকার জন্য, কুফফারদেরকে খুশি করার জন্য তারা তাদের ঈমানকে বিকিয়ে দিতেও কুণ্ঠাবোধ করে না, ঠিক কিনা বলে? এমন ক্ষমতাকে লাথি মারি যেই ক্ষমতায় টিকে থাকার জন্য, যাওয়ার জন্য আমার ঈমান বিক্রি করতে হয়, এমন ক্ষমতাকে লাথি মারো। একজন নেতা বলেছে, আমাদের রোজা আর তোমাদের পূজা মুদ্রার এপিঠ আর ওপিঠ। এই কথা বলার সাথে সাথেই অ্যাডভোকেট শিশির মনির মুশরিক হয়ে গেছে। সে জামাত করুক আর যাই করুক, আমি আগেই বলেছি ইসলামের বিরুদ্ধে কেউ অবস্থান নিলে সে জামাত না আওয়ামী লীগ না বিএনপি দেখার সময় নাই। মডারেট ইসলাম এদেশে বাস্তবায়ন করার চেষ্টা করলে অবস্থা ভালো হবে না। মদিনার ইসলাম বাস্তবায়ন করার চেষ্টা করো।
তোমাদের দুর্গা পূজা আর আমাদের রোজা মুদ্রার এপিঠ আর ওপিঠ, এই কথা বলার পরেও তোমরা যারা মনে করো তাদের দ্বারা ইসলাম বাস্তবায়ন হবে, তোমরা বোকার স্বর্গে বসবাস করছো। কথা কি বলবা কি বলবা না চিন্তা করা উচিত, ভাবা উচিত। এত বড় দুঃসাহস, এত বড় দুঃসাহস। মা দুর্গা গজে চড়ে আসার কারণে ফসল ভালো হয়, এই কথা যে বলে সে কোনদিন মুসলমানদের নেতা নেত্রী হতে পারে না। ফসল ভালো হওয়া না হওয়া একমাত্র নির্ভর করে কার উপর? আল্লাহর উপরে নির্ভর করে। আকীদা সাফ হওয়া চাই, আকীদা সাফ হওয়া চাই। যদি প্রতি রাতে হাজার রাকাত তাহাজ্জুদ পড়ো, তোমার আকীদায় যদি শিরিক থাকে, তোমার ঠিকানা হবে আল্লাহর জাহান্নাম। তুমি মুশরিক, তুমি মুসলমান না, তুমি জিন্দিক। এজন্য শিরিক মুক্ত থাকতে হবে। সুস্থ সমাজ নির্মাণ করতে হলে কি মুক্ত থাকতে হবে? শিরিক মুক্ত থাকতে হবে। হ্যাঁ, হিন্দুরা এদের পূজা এরা করবে, সেটা এদের বিষয়। এদেরকে সরকার নিরাপত্তা দিবে, এটাও ইসলামী রাষ্ট্রের দায়িত্ব। এরা নির্বিঘ্নে এদের নির্দিষ্ট গণ্ডির ভিতরে থেকে এরা এদের পূজা করবে, সেটা তাদের বিষয়। কিন্তু কোন মুসলমান ক্ষমতায় যাওয়ার জন্য, ক্ষমতায় টিকে থাকার জন্য হিন্দুদের পূজায় শুভেচ্ছা জানালে, হিন্দুদের পূজার ব্যাপারে মুদ্রার এপিঠ এপিঠ বললে সে সাথে সাথে বেঈমান হয়ে যায়। কোন মুসলমান অমুসলিমদের কোন পূজায় শুভেচ্ছা জানাতে পারে না, রাষ্ট্রের দায়িত্বশীল শুভেচ্ছা জানাতে পারে না। কারণ তোমাকে আমাকে মনে রাখতে হবে, এবাদতের মালিক, এবাদতের মালিক একমাত্র আল্লাহ। এর বাইরে যত কিছু আছে সব বাতিল। আল্লাহ পাক স্পষ্ট বলেছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। আয়াতের তাফসীর খুলে দেখো, আল্লাহ বলেছেন ইসলাম ছাড়া আরো যত মত ধর্ম যত কিছু আছে, কোন কিছু কি আল্লাহ পাক কশিন কালেও কবুল করবেন না। লাই ইউকবালা মিনহু বলেছেন।
ওলামায়ে কেরাম বুঝবেন এর মানে কি। লাই ইউকবালা মিনহু বলেছেন, লা ইউকবালা বলে নাই, লাই ইউকবালা মিনহু বলেছেন। এজন্য তোমরা যারা ক্ষমতায় থাকার জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য ঈমান যারা বিক্রি করতে পারে, এই মুসলমান বুঝে রাখো, যারা ক্ষমতায় যাওয়ার জন্য, ক্ষমতায় থাকার জন্য নিজের ঈমান বিক্রি করে দিতে পারে, এদের দ্বারা রাষ্ট্রে কোনোদিন শান্তি আসবে না। কারণ যে তার ঈমানের মতো মহাদৌলত এই পৃথিবীকে হাজার বার বিক্রি করলেও একজন মুমিনের ঈমানের মূল্য হবে না। যে তার ঈমান বিক্রি করতে পারে, সে আমার তোমার কি পরিবর্তন করবে, রাষ্ট্রের কি উন্নতি করবে? এজন্য সবাইকে ব্যাপারে সজাগ থাকতে হবে। সুস্থ সমাজ বিনির্মাণে প্রথম যে শর্ত, 10 মূলনীতি সম্পর্কে ধারাবাহিক আলোচনা হবে। আজকে এতটুকু কথা, সেটা হলো সুস্থ সুন্দর সমাজ বিনির্মাণের আল্লাহ পাকের পক্ষ থেকে দেওয়া প্রথম শর্ত হলো শিরিক মুক্ত থাকতে হবে। কি মুক্ত থাকতে হবে? আকীদায় বিশ্বাসে শিরিক রাখা যাবে না। বলেন, আমাদের সব কিছুর মালিক একমাত্র কে? আল্লাহ, একমাত্র আল্লাহ। ইবাদতের উপযুক্ত একমাত্র কে? কোন মাজারওয়ালা, বাজারওয়ালা? সিজদার একমাত্র হক উপযুক্ত কে বলেন? আমরা সিজদা দিব কাকে? আমাদের কোনো কিছু প্রয়োজন হলে কার কাছে চাইবো? রাসূলুল্লাহ বলেছেন, ইদা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। তোমার কিছু চাওয়ার থাকলে আল্লাহর কাছে চাও, তোমার সাহায্য চাওয়ার প্রয়োজন আল্লাহর কাছে চাও। একচ্ছত্র ক্ষমতার মালিক, সব কিছুর ক্ষমতার মালিক একজন, তিনি কে? জনগণই সকল ক্ষমতার উৎস। এই কথা যারা বিশ্বাস করে তারা বেঈমান। গণতন্ত্রের মূল কনসেপ্টই হলো এটা, মূল থিওরি হলো এটা, জনগণ সকল ক্ষমতার উৎস। এজন্য গণতন্ত্র হারাম। এই বিশ্বাস পোষণ করলে বেঈমান হয়ে যাবে। আমাদেরকে মনে প্রাণে বিশ্বাস করতে হবে আল্লাহ কয়জন? একজন, একজন। আমাদেরকে বৃষ্টি দেন কে? আমাদের খাবার দেন কে? রাত দিনের পরিবর্তন ঘটান কে? আমাদের ভাগ্য ভালো মন্দ নির্ধারণ করেন কে? সব কিছু কার হাতে?
শিরিক মুক্ত থাকতে হবে। থাকবো তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সবাইকে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত সব সেক্টরে শিরিক মুক্ত থেকে তাওহীদ এবং একত্ববাদে বিশ্বাসী হওয়ার তৌফিক দান করেন। সকলেই বলি আমিন।